জাতীয় পার্টির সাবেক এমপি টিপু গ্রেফতার। বরিশাল ৩ আসনের সাবেক সংসদ সদস্য ও জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য গোলাম কিবরিয়া টিপুকে গ্রেফতার করা হয়েছে। বৃহস্পতিবার 14 নভেম্বর সন্ধ্যায় দক্ষিণ কেরানীগঞ্জের কোন্ডা ইউনিয়নের বীর বাঘৈর এলাকার স্থানীয় লোকজন তাকে আটক করে পুলিশের কাছে সোপর্দ করে। তার বিরুদ্ধে হাতিরঝিল থানায় ছাত্র জনতার আন্দোলনে হত্যার অভিযোগে মামলা রয়েছে। বিষয়টি নিশ্চিত করেছে দক্ষিণ কেরানীগঞ্জ থানার অফিসার ইনচার্জ ওসি মাজহারুল ইসলাম। তিনি বলেন, তার বিরুদ্ধে হাতিরঝিল থানায় মামলা রয়েছে। এই মামলায় গ্রেফতার করা হয়েছে। তাকে হাতিরঝিল থানায় হস্তান্তরের প্রক্রিয়া চলছে। স্থানীয় সূত্রে জানা যায়, কোন্ডা ইউনিয়নের জাতীয় পার্টির সাবেক সংসদ সদস্য গোলাম কিবরিয়া টিপুর কিছু জমি রয়েছে। সেখানে একটি ছোট ঘর রয়েছে। 5 আগস্টের পর থেকে তিনি সেই ঘরে আত্মগোপনে ছিলেন। এদিন সন্ধ্যায় বাসার বাইরে বের হলে স্থানীয় লোকজন তাকে দেখে উত্তেজিত হয়ে ওঠে। পরে খবর দেওয়া হলে দক্ষিণ কেরানীগঞ্জ থানা পুলিশ তাকে থানায় নিয়ে যায়। ঢাকা রেঞ্জের অতিরিক্ত এসপি কেরানীগঞ্জ সার্কেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম জানান, হাতিরঝিল থানার একটি মামলায় তাকে গ্রেফতার দেখিয়ে সংশ্লিষ্ট থানায় পাঠানো হচ্ছে।